প্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি একটু আগে ঢাকার চোখের সাথে যুক্ত ছিলাম, আপনারা আপনাদেরকে দেখাচ্ছিলাম কেরানীগঞ্জের আটি ভাওয়াল যে কলেজ মাঠ, ভাওয়াল কলেজ মাঠের সামনে থেকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এখানে দুই দুই দিকেই, একদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অন্যদিকে যে সাধারণ ছাত্র জনতার পাশাপাশি এলাকার অনেক লোকজন এবং বিভিন্ন সংগঠনের লোকজন এখানে এসে এখন তারা যোগ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লবের নেতৃত্বে এখানে অবস্থান করছে আওয়ামী লীগ এবং অঙ্গ এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তারা
বুয়া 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 বুয়া।
আপনি তো ছাত্র না, তা আপনি আপনি আসলেন কেন এখানে?
না, আমরা হচ্ছে যে আপনার যে অবস্থা, যে ছাত্রছাত্রীকে যে আপনার মাত্রা হচ্ছে, এদের বিচার প্রতিবাদ চাই। আমরা দেশের মানুষ শান্তি চাই, আমরা এই দলীয় সরকারকে পদত্যাগ চাই। আমরা তো এক দাবি এক, সরকারের পদত্যাগ চাই।
Thank you, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভাওয়াল কলেজের সামনে যে একটি নতুন ব্রিজ আছে, সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোটা আন্দোলনে নিহত রিয়াজের মা, এখানে মাকে দেখতে পাচ্ছি। এখানে কেন আসছেন আপনি এখানে?
আমি এসেছি আমার ছেলে তো শহীদ হয়েছে, আমার ছেলেরা যেন মুক্ত পায়, আমরা দাবি জানি মাইনা নেয়। আমার ছেলের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেরা।
তার বোন পাশাপাশি রয়েছে, তার বোন। এই কবির ভাই, এই যমুনা টিভি দেখাইতেছে, দেখাইতেছে না না জাম না নাকি দেখাইতেছে কি? কত সময় কতজন মানুষ দেখতেছে? আপনি এলাকার না কি বাইরে? কথা শুনে বুঝেন না? নাম কি তোমার?
নাফিজ।
কেন আসছো তুমি?
আমি এই যে আমাদের ভাইদের যে মারা হয়েছে এর জন্য এটা আন্দোলন করার জন্য আসছি।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি ওইদিকে।
লাইভে আমরা লাইভে
আমরা কিন্তু সবই চেষ্টা করি কেরানীগঞ্জে এর আগে যেদিন আন্দোলন হয়।
আমরা লাইভে আছি, লাইভে আছি, বলেন আপনি, লাইভে আছি আমরা, লাইভ দেখছি আপনাকে, অনেকেই দেখছে, শত শত মানুষ দেখছে আপনাকে।
সবই দেখতাম, কিন্তু আপনারা কিছু করেন। এই স্বৈরাচারকে পতন করতে হবে, দেশে জাগতে হবে।
আপনারা আপনারা কেরানীগঞ্জের যে প্রান্তে আন্দোলন করেন, আমরা সবসময় আপনাদের এই প্রোগ্রাম দেখানোর জন্য উপস্থিত থাকবো।
আমরা আমরা তো দেখি না, কোন সাংবাদিক যদি আমাদের সাথে থাকতো তাইলে দেশে এত ছাত্র জনতা মারা যেত না।
এই যে আমরা সাথে আছি।
কই সাথে আছেন আপনারা? তো চাই যেখানে যেটা আপনার আপনারা তো ছাত্রদের থেকে বেশি ভূমিকা পালন করতে পারেন। আপনারা আপনাদের হাতে কি আছে? ক্ষমতা আছে, ক্যামেরা আছে, আমরা কিন্তু কিছু নেই, এক হাত ছাড়া। কিন্তু আপনারা তা করছেন না। কেন করছেন না? এই স্বৈরাচার শাসকের শাসিত হইতে হইতে আমরা আজকে পায়ের তলায় নাইমা গেছি। কেন? ওর জবাব দিতে হইব। এত এত ছাত্রছাত্রী মরলো কেন?
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে আমরা তারা যত অভিযোগ সাংবাদিকদের বিরুদ্ধে তারা বলছে, সাংবাদিক সাংবাদিকরা তারা যা বলছে, তারা যা করছে, সাংবাদিকরা তা দেখাচ্ছে না। আমরাও আসলে দেখাতে পারছি না। ধীরে ধীরে মানুষ, ছাত্র জনতা কিন্তু বাড়ছে, যত সময় যাচ্ছে লোকজন বাড়ছে। এতক্ষণ তারা যে ব্রিজে অবস্থান করছিল, তারা এখন ব্রিজ থেকে সরে তারা সামনে অবস্থান নিতে যাচ্ছে, অর্থাৎ তারা যে পুরো এলাকাটার নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে ছাত্রছাত্রী এবং তাদের অনেকে অভিভাবক রয়েছে, পাশাপাশি এলাকার মানুষ রয়েছে, তাছাড়া অন্য কিছু দলের লোকজন রয়েছে এখানে। এখানে ছাত্র ছাত্রী প্রায় সমান সংখ্যক, অর্থাৎ ছেলে মেয়ে প্রায় সমান ভাবেই দেখা যাচ্ছে এখন, এবং স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের সব সর্বস্তরের ছাত্রছাত্রীরা এখানে রয়েছে।
পানি সরবরাহ করতে দেখা যাচ্ছে, অনেকেই পানি জুস নিয়ে আসছে। বিভিন্ন লেখা সম্বলিত প্লেকার্ড তারা বহন করছে। তবে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, তারা কিন্তু সকলেই খালি হাতে তারা এখানে অবস্থান করছে। পান না, লাইট বন্ধ করে দিচ্ছি আপনাকে, বন্ধ করে দিচ্ছি।
এই যে লাইভ, এই যে লাইভ। এই তোমরা লাইভ আছো নাকি? এই আস্তে আস্তে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, এই আস্তে আস্তে যান।
বিশাল মিছিল, বিশাল। তো সরি, আমি অত্যন্ত দুঃখিত, এখানে প্রচন্ড রোদের কারণে ওভারহিট হয়ে যাচ্ছে মোবাইল, তাই অনেক সময় সবুজ দেখাচ্ছে। দীর্ঘ মিছিল একটি দেখতে পাচ্ছি আমরা। তবে তারা এতক্ষণ দাঁড়াতেই পারছিল না, এখানে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল। তবে এখন কিন্তু তারা প্রচুর লোকজন এখানে এসে উপস্থিত হয়েছে।
লাইভে ঢাকার চোখে লাইভ দেখেন।
কই যান?
পিছে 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 কোন পার্টি?
আপনি আবার কোথায় যাচ্ছেন?
তুই আসতেছি, বাইকটা নিয়ে আসি।
ওদের ওদের
আর ওদের
আসসালামু আলাইকুম ভাই, আমাদের কিছু চিনবেন না?
ওরে বিশাল মিছিল তো
না ভাই, চল না।
আচ্ছা আমি আছি এখানে।
চেয়ারম্যানের বাড়ির সামনে, এটা নাকি?
এরা দেখবেন ঘাটার চরে কি যায় মোহরে কিছুক্ষণ থাকলে আর ছাত্ররা বাড়বে।
আমি এদিকে তাই অনেক পোলাপান দেখেন, ওভার হিট হয়ে গেছে মোবাইল, সবুজ দেখা যায় বলে। সবাই যদি সবার ইয়ে থাকে লাইক করতো তাহলে কিন্তু প্রেশারটা আমার আমার একটা প্রবলেম।
এই যে আমার বাইক, আমার বাইক করে দেখেন, এই দেখেন
এই আমাদের নাকি পুরো
সনিক ভাই, সনিক ভাই আমি একটু বলি, একটু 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 পেজটা একটু দেখেন।
সামনে।
এই ঢুকতে পারছেন? নেট আছে তো?
না, কাইটা কাই হুন্ডা নিয়ে আসি দেখি।
এই আমার হুন্ডাটা বাইক করে কেমনে তালা মেরে দিছে।
আচ্ছা, পেছনে পেছনে অনেক ছাত্রছাত্রী যাচ্ছে, তাছাড়া আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লব রয়েছেন, তারানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন ফারুক, তাছাড়া কলাতিয়া ইউনিয়ন সহ কেরানীগঞ্জ মডেল থানা এবং আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে আছেন।
মাঠে তো আছেন, মাঠে তো আছেন।
আমরা দেখতে পাচ্ছি ঢাকা জেলা পরিষদ সদস্য শিলারা ইসলাম রয়েছেন, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বিপ্লব রয়েছেন, তারানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোশাররফ হোসেন ফারুক রয়েছেন, তারা কলাতিয়া ইউনিয়ন কলাতিয়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি। অনেকেই আছেন এখানে, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছেন মিছিলের পাশেই।
রাজপথে।
কি চলে যাচ্ছেন বাসায় নাকি?
না, আমরা সামনে আন্দোলনে যোগ করব।
কেন আসছেন আপনারা?
আমরা আমাদের শহীদ ভাইদের বিচার চাইতে এসেছি, তারা শুধু বিনা কারণে শহীদ হয়েছে।
আমরা ছিলাম।
আসেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যে কোনো তথ্য দিয়ে এটা হচ্ছে।